হ্যালো বাঞ্জারা ভিউয়ার্স, তোমাদের সকলকে জানাই হনুমান জয়ন্তীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ হনুমান জয়ন্তী উপলক্ষে আমাদের বাড়িতে মন্দিরে শ্রী বজরংবলী জয় হনুমানের মূর্তি প্রতিস্থাপন করা হলো। আর যেহেতু আজকে সঙ্গে ছিল পূর্ণিমা, তাই নারায়ণ শিলা এবং হনুমান দুটোরই পুজো হলো আজকে। আর এমনিতেও আজকে ছিল মঙ্গলবার, যেটা হনুমানের বার হিসাবে ধরা হয়, তাই হনুমান জয়ন্তী যেহেতু মঙ্গলবার পড়েছে, তাই এই দিনটাকে আমরা পছন্দ করলাম হনুমান মূর্তি প্রতিস্থাপনের। কিছুদিন যাবৎ হনুমানের জির ওপর আমার প্রচণ্ড আস্থা ভরসা জেগেছে। জানি না কোনো কাজ করার আগে তার নাম স্মরণ করলে আমার ভেতর থেকে যেন মনে হয় একটা আলাদা রকম শক্তি উপস্থাপন হয়েছে এবং তার নাম জপ করলে সমস্ত বাধা ভয় সব কিছু যেন মনে হয় কেটে যায়। পুজো শেষ হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই চলে গেল অন্য আরেকটি পুজোতে। আমি ঠাকুরমশাই যাওয়ার পর হনুমান চল্লিশা পাঠ করলাম, তারপরে আবার দোকানে চলে গেলাম। রাত্রি 8টার পর আমি দোকান সেরে প্রতি মঙ্গলবার আমি আর প্রিয়াঙ্কা যাই ছোটো লাইন পাড়ে হনুমান মন্দিরে। আজকে সেখানে গিয়ে দেখি প্রচুর দর্শনার্থী এসছে বজরংবলীর পুজো দিতে। এই বিশেষ দিনটিতে তাদের মঙ্গল কামনার জন্য, তাদের পরিবারের মঙ্গল কামনার্থে তারা সবাই পুজো দিচ্ছে। তোমরাও হনুমান নাম জপ করো। জয় শ্রীরাম, জয় বজরংবলী।